আজ ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ। এখন আমি আছি বেরামপুর রেল স্টেশনে। এই বেরামপুর রেল স্টেশন থেকে যাব এক মহা তীর্থক্ষেত্র, হ্যাঁ, মা Tara Tarini Mandir দেখতে। তাহলে চলুন।
এই তারা ও তারিণী মন্দির ভারতবর্ষের প্রধান চারটি শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি। এই মন্দির ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের গঞ্জাম ডিস্ট্রিক্টের ঋষিকুল্যা নদীর ধারে অবস্থিত।
সবার প্রথমে জেনে নিই কিভাবে আপনারা এই জায়গাতে আসবেন।
এই বেহরামপুর বা ব্রহ্মপুর যাওয়ার জন্য হাওড়া থেকে সরাসরি বেশ কয়েকটি ট্রেন আছে। হাওড়া থেকে বেহরামপুর যেতে সময় লাগে মোটামুটি সাড়ে ছ থেকে সাত ঘন্টা মতো। আমি এর আগে ভুবনেশ্বরে থেকে ভুবনেশ্বর সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তীর্থস্থান দর্শন করেছি। আগে কয়েকটা পর্বে আমি আপনাদের সেই সব তীর্থস্থান দর্শন করাতে পেরেছি। আজকে আমি ভুবনেশ্বরের হোটেল থেকে খুব ভোরবেলা বেরিয়ে সকাল পাঁচটা চল্লিশের one eight four six three Prashanti express ধরে সকাল সাড়ে আটটাতে পৌঁছে গেছিলাম ব্রহ্মপুর স্টেশনে। ভুবনেশ্বর থেকে ব্রহ্মপুর যাওয়ার ট্রেনের ভাড়া পড়েছিল সত্তর টাকা। প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই একটা অটো করে পৌঁছে গেলাম বিএনপুর পুলিশ স্টেশনের কাছে বাসস্ট্যান্ডে। বাসস্ট্যান্ডে কিছুক্ষণ দাঁড়াতেই Tara Tarini মন্দিরের দিকে যাওয়ার জন্য হলদিগড়ে যাওয়ার বাসে উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দিল। দেখলাম এই দিকের বাসে সেরকম ভিড় নেই। আমি বাসের জানলা দিয়ে উড়িষ্যার শস্য শ্যামলায় পরিপূর্ণ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম। এই বাসেই মা তারাতারিণীর মন্দির যেতে ভাড়া লাগলো একশো টাকা। এইভাবে বেশ কিছুক্ষণ চলার পর
এখন বাজে সকাল দশটা পনেরো। বাস এসে আমাদেরকে নামিয়ে দিল তারাতারিণী জংশন বলে একটি বাস স্টপেজে। এটা একটা তিন রাস্তার মোড়। এইখান থেকে এই যে সোজা Tara Tarini Mandir যাওয়ার জন্য যে মুখ্য দুয়ার, সেটা দেখা যাচ্ছে। চলুন তাহলে যাওয়া যাক।
প্রধান দরজার সামনে এসে জানতে পারলাম এখান থেকে তিন কিলোমিটার দূরে গিয়ে মন্দির যাওয়ার জন্য বাস পাওয়া যায়।
আমি এখন এখান থেকে একটা অটো নিয়ে নিলাম। এই অটো করে যাব তিন কিলোমিটার দূরে মন্দিরের যে প্রধান দরজা, যেখান থেকে মন্দির কমিটির গাড়ি পাওয়া যায় পাহাড়ের ওপরে ওঠার জন্য, সেই পর্যন্ত যাব।
এই তিন কিলোমিটার রাস্তা যেতে খরচ পড়ল পঞ্চাশ টাকা, যেহেতু অটোতে আমি একাই ছিলাম।
কিছুটা এগোতেই দূরে সবুজে মোড়া একটা পাহাড় দেখতে পেলাম। অটোর চালক দাদার থেকে জানতে পারলাম দূরে ওটা কুমারী পাহাড়, আর ওই পাহাড়ের ওপরেই আছে মা তারা ও তারিণীর মন্দির। আমি এখান থেকেই মাকে প্রণাম জানালাম এই পুণ্যভূমিতে আসার সুযোগ করে দেওয়ার জন্য। যেতে যেতে আমার মনটা উতলা হয়ে উঠেছিল কতক্ষণে মায়ের দর্শন পাবো এই চাহিদায়। কিছুক্ষণ পরেই
অটো আমাদেরকে ছেড়ে দিল তারাতারিণী মায়ের মন্দিরের একদম মুখ্য গেটের সামনে।
অটো থেকে নামতেই এই জায়গাতে দেখলাম অনেক পুজো দেওয়ার ডালার দোকান আছে। জানতে পারলাম এখান থেকেই ডালা নিয়ে যেতে হয় মন্দিরে, যদি পুজো দিতে কেউ চায়। মন্দিরের একদম সামনে কোনো ডালার দোকান নেই। আমি পুজোর ডালা কিনতে চলে এলাম।
এবারে এখান থেকে আমি পুজোর ডালা কিনে নিয়ে যাব একদম পাহাড়ের ওপরে, যেখানে মা তারাতারিণী অধিষ্ঠান করছেন সেই জায়গায়। এই পাহাড়ের ওপরে ওঠার জন্য এই মন্দির কর্তৃপক্ষের দু রকম ওয়ে আছে। আপনি বাসেও যেতে পারেন, আপনি রোপওয়েতেও যেতে পারেন। আমি কিন্তু এখন বাসে করে যাব রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে। মাঝি হামারা পূজা।
মন্দিরে যাওয়ার আরেকটি রাস্তা হলো পায়ে হেঁটে যাওয়া। এই পায়ে হেঁটে যেতে হলে পাহাড়ের ওপরে প্রায় নশো নিরানব্বইটা সিঁড়ি ভেঙে উঠতে হয়। এ পথে গাছেদের মধ্যে দিয়ে প্রাকৃতিক শোভা দেখতে দেখতে পথ চলতে বেশ ভালোই লাগে বলে জানতে পেরেছি। এবারে চলে এলাম মন্দির যাওয়ার প্রধান প্রবেশদ্বারে। পাহাড়ের ওপরে যাওয়ার জন্য মন্দির কর্তৃপক্ষের ব্যাটারির বাসের টিকিট কাটার জন্য চলে এলাম।
হ্যাঁ, এক আদমি।
ତାର ଗୋଟେ ସାତଟା ଟିକେଟ୍ କାଟିଦେଲ।
বাসের জন্য টিকিট কেটে নিলাম তিরিশ টাকা মাথা পিছু। চলুন এবার বাসে গিয়ে বসা যাক।
এই ভাড়াটা মন্দির থেকে যাওয়া এবং আসা দুদিকেরই। কিছুক্ষণের মধ্যেই বাস চলে এলো। আমিও বাসে উঠে পড়লাম। প্রায় সঙ্গে সঙ্গেই বাসের সব সিট ভরে গেল। স্থানীয়দের থেকে জানতে পারলাম এখন কম ভিড়, শনি ও মঙ্গলবার প্রচুর ভিড় হয়। এবারে আমাদের বাস ছেড়ে দিল। একটা বাস ছাড়তে ছাড়তেই আরও একটা বাস চলে এলো পরবর্তী যাত্রীদের নেওয়ার জন্য। এখানকার বাসের সুবিধা দেখে আমিও প্রথমবারে অবাক হয়ে গেছিলাম। বাসে যেতে যেতে জানলা দিয়ে দেখে বুঝতেই পারলাম দূর থেকে এই কুমারী পাহাড়কে কেন এত সবুজ লাগে। পুরো পাহাড় জুড়ে জঙ্গলময় এক পরিবেশ, আর তার মধ্যে দিয়েই চলে গেছে এই রকম কালো মসৃণ পিচের রাস্তা।
যদিও এই পথে বাইরের গাড়ি প্রবেশ করতে পারে না। এই সবুজে মোড়া পথ চলতে চলতে নিজের মন প্রাণ শান্ত হয়ে যায়। পাহাড়ের একদিক দিয়ে নিচ দিয়ে বয়ে চলেছে ঋষিকুল্যা নদী। দূর থেকে এই ঋষিকুল্যা নদীর বয়ে চলা সৌন্দর্য চোখে পড়ার মতো। এখন তুলনামূলক কম জল। বর্ষায় এই ঋষিকুল্যা নদীর সৌন্দর্য অকল্পনীয় সুন্দর। আমিও এই পথের সৌন্দর্য উপভোগ করতে করতে
এই যে বাস আমাদেরকে পাহাড়ের একদম ওপরে মা তারাতারিণী দেবী মন্দিরের সামনে এসে নামিয়ে দিল। বাসের সময় লাগলো মিনিট দশেক মতন। চলুন এবার মন্দির দর্শন করতে যাই।
এবারে আস্তে আস্তে মন্দির পরিসরে ঢুকে পড়লাম। এই অঞ্চলটা কুমারী পাহাড়ের একদম ওপরে সমতল মতন কিছুটা জায়গার মধ্যে অবস্থিত। যেতে যেতে এই জায়গাকার পরিবেশ আমাকে অবাক করে দিল। কি অদ্ভুত এক প্রশান্তি মনের মধ্যে অনুভব করতে পারলাম। আর মন্দিরে ঢোকার প্রধান দরজার ডান দিকে পাহাড়ের একদম ওপর থেকে নিচে বয়ে চলা ঋষিকুল্যা নদীকে দেখতে অকল্পনীয় সুন্দর লাগছিল। আর পাহাড়ের ওপরে এই রেলিংয়ের পাশে দাঁড়ানো মাত্রই এখানকার শীতল হাওয়া আমার মন প্রাণ শরীরকে অনেক বেশি চাঙ্গা করে দিল। এবারে আমি আস্তে আস্তে মন্দিরের মুখ্য দুয়ার দিয়ে ঢুকে পড়লাম।
এই হলো সেই পূর্ণভূমি, এখানেই তারাতারিণী মা অধিষ্ঠান করছেন।
Tara ও Tarini Mandir এ এক মহাপুণ্যভূমি। মহাভারত, কালিকা পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ এবং দেবী ভগবত পুরাণেও এই পুণ্যভূমির উল্লেখ পাওয়া যায়। কথিত আছে মন্দিরটি চারটি প্রধান শক্তিপীঠের মধ্যে একটি। ঠিক এই জায়গাতেই মাতা সতীর স্তন তার আত্মহননের পর পড়েছিল। অন্য তিনটে প্রধান শক্তিপীঠ হল আসামের কামাখ্যা মন্দির, পুরীর বিমলা মন্দির এবং হিমাচল প্রদেশের জ্বালামুখী মন্দির। মনে করা হয় এই মন্দির প্রাগৈতিহাসিক যুগের। তখন উড়িষ্যার উপজাতিদের উপাসনার এক স্থান ছিল।
কিংবদন্তি অনুসারে সপ্তঋষির দুই ঋষি শ্রী ভৃগু এবং ভরদ্বাজ ঋষি সর্বপ্রথম এখানে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই দুই ঋষি ঠিক এই জায়গাতে কুমারী পাহাড়ের চূড়ায় বসে তপস্যা করে আদিশক্তি মহামায়ার দর্শন লাভ করেছিলেন। এই কারণেই এই পুণ্যভূমি তন্ত্র সাধনার ক্ষেত্র হিসেবেও প্রসিদ্ধি লাভ পেয়েছে। গর্ভগৃহের ভেতরে দুটি পাথরে মায়ের মুখ অধিষ্ঠান রয়েছে। গর্ভগৃহের ভেতরে কোনো ছবি তোলার অনুমতি নেই, তাই গর্ভগৃহের ছবি দেখাতে পারলাম না। আমি পুজোর ডালা নিয়ে গর্ভমন্দিরে ঢুকে পুরোহিতের সাহায্যে পুজো সেরে নিলাম। আজ আমার জীবনে আরও এক দিব্য দর্শন পেলাম।
মায়ের পুজো দিয়ে বেরোলাম, সত্যি অপূর্ব অনুভূতি। গর্ভমন্দিরের ভেতরে মাকে যা সুন্দর দর্শন করলাম, আর এখানকার ঠাকুরমশাই অনেকক্ষণ ধরে নাম গোত্র ধরে ধরে পুজো দিয়ে দিলেন, অপূর্ব। আর গর্ভমন্দিরের ভেতরে মায়ের যে দিব্য রূপ দর্শন করলাম, অকল্পনীয়, অপূর্ব। আমি দীর্ঘদিন ধরে এই মন্দির সম্বন্ধে অনেক তথ্য পেয়েছি, কিছুটা বইতে, কিছুটা ইন্টারনেটে। তবে আজকে এই মন্দিরে এসে দর্শন করে যে অনুভূতি পাচ্ছি, এ অকল্পনীয়, অভাবনীয়।
আজকের এই পুণ্যভূমির ভিডিও আপনাদের কীরকম লাগছে আপনারা অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয় এই রকম নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য। এরপরে চলে এলাম মন্দির ক্ষেত্রের অন্যান্য মন্দির দেখব বলে।
এই মন্দিরের চারপাশে চারটে মন্দির আছে। প্রথমের মন্দিরে ঢোকার বাহাতেই আছে স্বয়ং মহাদেবের মন্দির, তারপরে আছে সিদ্ধিদাতা গণেশের মন্দির, তারপরে আছে সূর্যদেবের মন্দির, এবং একদম মন্দিরে ঢোকার ডান দিকে আছে নারায়ণ মন্দির।
আমি সর্বপ্রথমে বাবা মহাদেবের দর্শন করলাম। এরপরে চলে এলাম সিদ্ধিদাতা গণেশের মন্দিরে। তারপরে চলে এলাম সূর্যনারায়ণ মন্দিরে। গর্ভগৃহে সূর্যনারায়ণকে প্রণাম জানালাম। এরপরে চলে এলাম শ্রী বিষ্ণুদেব অর্থাৎ নারায়ণ মন্দিরে। আমিও শ্রী বিষ্ণুকে প্রণাম জানালাম। এই মন্দিরে চৈত্র মাসে চৈত্রযাত্রা হয়ে থাকে, যেটা তারাতারিণী যাত্রা নামেও পরিচিত। এই যাত্রা চৈত্র মাসের মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। ভক্তরা মনে করেন এই সময় তাদের সন্তানের চুল দান করলে সন্তানরা বিভিন্ন বাধা বিপত্তির থেকে মুক্তি পেয়ে থাকে। এই জন্যই এই সময় এখানে অনেক নাপিতও রাখা থাকে।
এছাড়াও প্রতি মাসের সংক্রান্তিতে বিশেষ পুজো হয়ে থাকে। ওই দিনটি তন্ত্র সাধকদের কাছে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মন্দিরের আরও একটি গুরুত্বপূর্ণ উৎসব হল নবরাত্রি, যেটা শারদীয়া দুর্গাপুজোর সময় অনুষ্ঠিত হয়। এই তারা ও তারিণী মায়ের মন্দিরে সারা বছর প্রতিদিন হাজার হাজার ভক্তজন এসে পৌঁছলেও উৎসবের সময় লক্ষ লক্ষ ভক্তজন এসে থাকেন মায়ের একটু দর্শনের আশায়, একটু পুণ্য ফলের আশায়। আমি খুব ভালোভাবে মন্দির চত্বর ঘুরে বেড়াচ্ছিলাম। মন্দির ঘুরতে ঘুরতে অবাক হলাম মন্দিরের কারুকার্য দেখে। সারা মন্দির চত্বর জুড়ে পাথর খোদাই করে অপূর্ব কারুকার্য করা হয়েছে। এই কারুকার্য যে কোনো মানুষের মন কেড়ে নেবে। সত্যি এই শিল্পীদের তাদের কর্মদক্ষতাকে শ্রদ্ধা জানাই। দেখা হয়ে গেল এই মন্দিরের মুখ্য পূজারীর সঙ্গে।
यहाँ पे जो भारतवर्ष में चारों आदिशक्ति पीठ है, विमला पाद खंडन च स्तन खंडन च तरा तारिणी कामाख्या योनि खंडन च मुख खंडन च कालिका। जैसे भारतवर्ष में चारों धाम है, वैसे ही चारों आदिशक्ति पीठ इस भारतवर्ष में स्थापित हुआ है। इस माता जब वो माता पार्वती का दग्ध हुआ शरीर खंड विखंडित हुआ, जो जो स्थान में माता जी का अंग अंश विशेष जो भी स्थान में पड़ा, एकावन शक्तिपीठ और चारों आदिशक्ति पीठ उत्पन्न हुआ है। यहाँ पे माँ देवी पार्वती का दो वक्षज गिरा है, इसलिए तारा और तारिणी। कामाख्या में योनि भाग गिरा है और कलकत्ता में शेर गिरा है, कामाख्या में योनि भाग गिरा है। ये जो चारों आदि शक्तिपीठ है, पुरी में जो जगन्नाथ मंदिर के बेड़ा है में माँ विमला है, वो भी एक पीठ है। इस चार पीठों का हम तंत्र पीठ नाम से मा, माता जी को मानते हैं। यहाँ पे जो भी भक्त माता जी का शरण में लेते हैं, यहाँ पे दो जो भी भक्त जो भी कामना करते हैं सब पूर्ण हो जाते हैं। इस पीठ का महात्म्य ऐसे, यहाँ पे थोड़ा ऋषिकुल्या नदी भी बह रही है। ऋषिकुल्या महापुण्यम गंगायं तीर्थरूपिणी स्नानो करोमि तत्वयं विष्णुलोको प्रयच्छमे। भगवती माँ ऋषिकुल्या नदी में जो भी भक्त स्नान करके माता जी को दर्शन कर, करते हैं, उसका सब मनोकामना पूर्ण हो जाते हैं। इसी पीठ का महात्म्य है।
আমি এই পুণ্যভূমি খুব ভালো করে দর্শন করলাম। এই মন্দিরে দুপুর সাড়ে বারোটা থেকে একশো টাকার বিনিময়ে ভোগ প্রসাদ পাওয়া যায়। আমিও সেই ভোগ প্রসাদ গ্রহণ করলাম। আজকের এই তারা ও তারিণী মায়ের শক্তিপীঠের মন্দিরের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, কারণ আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে এইরকমই বিভিন্ন তীর্থস্থানে ছুটে চলার জন্য।
আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হবে নতুন এক তীর্থস্থান দর্শনে। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।